ইজারুল কাকার সিম।
ইজারুল কাকা সিম কুল, প্রচুর কুল। এখানে সিম সুন্দর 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 সিম হয়েছে, কুল হয়েছে, এমন এমন সব। এটা হলো ঘের, বুঝছেন? এটা হলো ঘের, পানি আছে, কাদা আছে, ওই জন্য এখন নামতে পারছি না। ভিতর প্রচুর, এখানে প্রচুর হয়েছে সিম, কুল হয়েছে ভরপুর। আল্লাহ পাকে যা আল্লাহ এনার মুখ ফিরেছে কী হবে আল্লাহ জানে। সিম দেখেন অনেক সুন্দর সিম, এখানে অনেক সুন্দর সুন্দর সিম। এটা ইজারুল কাকার। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
এখানে সিম কতদিন ধরে চাষ করছেন?
এ আজ সিম চাষ করতেছি আজ প্রায় দুই বছর,
দুই বছর। সিমই কেমন এই বছর কেমন হচ্ছে?
খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
এই প্রথম নাকি সিম নাকি আগে গত বছর লাগিয়েছিলেন?
গত বছর লাগাইছিলাম, বুড়ি মারা গেছিল,
বুড়ি মনে কিছু এই বছর কেমন ভরপুর হয়েছে?
ভালো হয়েছে।
আরও দেখি সামনের দিকে দেখতে পাচ্ছেন ফুল, এখনো ফুল ফুটছে, দেখবে ভরপুর। আরও শিম,
এখনো আল্লাহ রহমতে এখনো খুব সুন্দর আশা করতেছি যে এখনো
আল্লাহ পাকের চাই ভালোই সুন্দর। আর কুল হয়েছে, কুল সিম সবজি অনেক সুন্দর হয়েছে। আপনাদের মাঝে অনেক সুন্দর জিনিস, আপনাদের অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি। দেখেন কুল আমাদের গ্রামে, বড় কাশিপুর গ্রামে, সাতক্ষীরা পাটকিগড়া থানা, বড় কাশিপুর গ্রাম। এই এই গ্রাম কাশিপুর গ্রাম প্রচুর কুল হয়, আর চাষবাসও করে, অনেক নাম করার জায়গা এলাকা। আর কুল প্রচুর কুল হয় এখানে, সিম, বেগুন, বিভিন্ন রকমের সবজি হয়। সবজিটা আরও সামনে লাগাবে, এখন লাগাই পাইনি, এখন কুল বাগানোর জন্যে, বুঝছেন? অনেক ভরপুর ভরপুর হচ্ছে, দেখতেও পাচ্ছেন এখানে। দেখা অনেক সুন্দর কুল গ্রামের, দেখতে পাচ্ছেন। ইজার ভাই কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
এখানে এই মাঠঘাট ছাড়া কী কী করেন আপনি?
আমি মিস্ত্রি কাজ করি, কাঠ মিস্ত্রি।
কৃষি মিস্ত্রি আপনি? কাঠ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি কতদিন করছেন?
আজ তিরিশ বছর ধরে
আজ তিরিশ বছর। কাজে ফাঁকে ফাঁকে নেই চাষবাস করেন তো ভালো তো ফসল হয়েছে আপনার,
আমি চাষবাস করি। আল্লাহর রহমতে আল্লাহ খুব ভালো হইতেছে।
অনেক সুন্দর দেখাবে। এই আপনার মাঠে ঘাটে এসে অনেক সুন্দর।
এই এই সিমির চাষ করি না, আলু চল্লিশ হাজার টাকা বেচা কেনা করেছি আমি এই বছরে।
এই বছরে প্রচুর তো চল্লিশ হাজার তো কম, মানুষ তো অনেক বাজার করে খাতে পেরেছেন, আর আপনি চল্লিশ হাজার বিক্রি করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ,
দেখতে তো পাচ্ছেন, এ
আল্লাহ আল্লাহ দিছে আমার সিম, যথেষ্ট সিম দিয়েছে। এখনও আমার মনে হয় গাছের যে চেহারা, তা আমার এখনও দুই মাস হবে আল্লাহ রহমতে।
দেখতে তো পাচ্ছেন অনেক সুন্দর সিম। আর এখানে সিম গাছে কি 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 কাজ করা হয় এখানে সিম সিম গাছে?
সিম গাছে এই এই পাতা কাটা হয়, এই খান দিয়ে বের করে দেওয়া হয়, এবার স্প্রে করা লাগে।
আর এটা কৃষি এটা কোন জন্য করা হয়? এটা এটা পোকা জন্য কৃষি কি কি স্প্রে দেন আপনি?
এটা পোকার জন্যে আমি দিই সমীকরণ দিই, আর শিয়ানা দিই, আর পাইন দিই, অটোবিন দিই,
হুম, অনেক অনেক সুন্দর।
এইরকম ওয়ান্ডার দিই। এই বিভিন্ন একরকম ওষুধ ব্যবহার করা যায় না, ব্যবহার করলে পোকা মনে করে যে একরকম ওষুধ ব্যবহার করলে পোকা যাতে চায় না।
ও ও তো বিভিন্ন রকমের ওষুধ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম ওষুধ দেওয়া লাগে।
ও আর তো পাতাও তো মনে হয় পাতা ছিঁড়তে হয় না সব?
পাতা মাঝে এখান থেকে পাঁচটা ছিঁড়ে দিলে ওষুধটা লাগে,
ও
এই ওষুধটা লাগে ওর গায়ে।
এই সিম কতদিন থাকবে? কত কয় মাস থাকবে এটা সিমটা?
এই সিমটা না থাকে এখনও দুই মাস থাকবে।
ফুল দুই মাস থাকে।
হুম,
কয় মাস সিম সিমিগল?
এ সিম ধরো পাঁচ মাস, প্রায় চার মাস পাঁচ মাস মতন।
ও প্রায় পাঁচ থেকে চার মাস।
হুম।
অনেক আল্লাহ পাকের লাভালাভ হবে না কো আল্লাহ জানে। অনেক সুন্দর। আপনাদের মাঝে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।